আমরা সকলেই মোবাইল দেখতে ভালোবাসি। মোবাইল দেখতে থাকা অবস্থায় যদি মোবাইল বারবার বন্ধ হয়ে যায় তখন কার না খারাপ লাগে। এজন্য আমি নিয়ে এসেছি এমন একটি ভিডিও যেটা থেকে শিখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের ডিসপ্লে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, জানুন সঠিক কারণ ও সমাধান। আমি কয়েকটি কারণ বলছি, প্রথমে এই কারণগুলো শুনুন। আপনার স্মার্টফোন ব্যবহার করার সময় স্ক্রিন কি নিজে নিজেই বন্ধ হয়ে যায় কিংবা কল চলাকালীন ডিসপ্লে অন্ধকার হয়ে যায় এবং আর চালু হয় না? এই সমস্যার পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কারণ, আজ জানবো সেগুলো এবং সমাধান। এটি সাধারণত হয় Screen timeout sensor বা পাওয়ার ম্যানেজমেন্ট সেটিংসের কারণে, তবে হার্ডওয়্যার ত্রুটিও এর জন্য দায়ী হতে পারে। সমস্যা সমাধানের আগে এর উৎস জানা জরুরি। এই সমস্যা সমাধানের চারটি টিপস অ্যান্ড ট্রিক্স বলবো। স্টেপ ওয়ান, প্রক্সিমিটি সেন্সর এর ত্রুটি। স্টেপ টু, অটো ব্রাইটনেস বা adaptive brightness. Step three, battery saver mode. Step four, screen timeout সময় কম সেট করা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি এই চারটি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনার সমস্যার সমাধান হবে। চার নাম্বার টিপসটাকেও একেবারে মিস করবেন না। স্টেপ ওয়ান, প্রক্সিমিটি সেন্সর এর ত্রুটি। কল করার সময় সেন্সর কাজ না করলে স্ক্রিন বন্ধ থাকে। এটা কিভাবে সমাধান করব চলুন দেখে আসি। এর জন্য প্রথমে আমরা সেটিংসে ক্লিক করে দেব। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে হাতের মতো একটা অপশন পাবেন, এটার পর ক্লিক করে দিবেন। এবার সর্বপ্রথম এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে আসবেন, এখানে পেয়ে যাবেন পাওয়ার বাটন অ্যান্ড কল। এইটা এলাম আমার অফ আছে, এটাতে আপনাদের অন থাকে তাহলে অফ করে দিবেন। এরকম অন থাকতে পারে, পরে অফ করে দিবেন, তাহলে আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। এখান থেকে ব্যাগে বেরিয়ে আসবেন। স্টেপ টু, এটার জন্য আমরা সেটিংসে ক্লিক করে দেব। এরপরে এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এটার উপর একটা ক্লিক করে দেবো। এখানে ব্রাইটনেসের একটা অপশন পেয়ে যাবেন, এটা আমার অন করা আছে, এটা অফ অফ করা রাখতে হবে, এরকম অফ থাকতে হবে। এটা যদি অটো করে দিয়ে দেখেন কি হয়, আলোটা কমে যাবে। এটা অটো রাখা যাবে না, এটা সবসময় অফ রাখতে হবে। এটা যদি অন থাকে তাহলে এরকম সমস্যা দেখা দিতে পারে। এখান থেকে বেগে বেরিয়ে আসবেন। স্টেপ থ্রি, এটার জন্য আমরা সেটিংসে ক্লিক করে দেবো। এখান থেকে ব্যাটারি অপশন পেয়ে যাবেন, এটার উপর একটা ক্লিক করে দেবো। এবার দ্বিতীয় নাম্বারে পেয়ে যাবেন পাওয়ার সেভিং মোড। এটা আমার অফ করা আছে, আপনার অফ রাখবেন। এটা অন রাখা যাবে না, অন রাখলে এটা সমস্যা দেখা দিতে পারে, এটা আমরা অফ রাখবো। এখান থেকে আমরা ব্যাগে বেরিয়ে আসবো। স্টেপ ফোর, এটা করার জন্য আমরা প্রথমে শাটার টান দেবো। শাটার টান দিয়ে দিতে আমরা ব্যাটারি অপশনটা ক্লিক করে দিই, তারপর এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে এসে সেটিংসে ক্লিক করব, তারপরে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এরপর একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে একটা স্পিড নামে লেখা আছে, ভালো দেখা যায় না, এটা আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক নেবে না, না নেওয়ার কারণ কি, পরে আমরা শাটার টান দেব। এরপরে ব্যাটারি অপশনটা আবার অফ করে দেব। এখানে এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে এখন যদি আমরা দেখি এখন এটা শো করে, এটা যদি আমরা ক্লিক করি তারপরে এটা আমাদের নিবে। এখানে আরেকটা কথা, পনেরো সেকেন্ড কি তিরিশ সেকেন্ড রাখা যাবে না, এটা যদি রাখি বারবার আমাদের ফোনটা অফ হয়ে যাবে।
এটা আমরা দুই মিনিট কি পাঁচ মিনিট রাখতে পারি। তো আমার দুই মিনিট রাখা আছে, আপনারা দুই মিনিট রাখতে পারেন বা বেশি রাখতে পারেন, দশ মিনিট, যেটা আপনার খুশি এটা রাখতে পারেন। কিন্তু এখানে পনেরো সেকেন্ড কি তিরিশ সেকেন্ড রাখা যাবে না, অন্তত দুই মিনিট রাখতে হবে। এক্সট্রা টিপস, ফোনে যদি কোনো স্ক্রিন প্রোটেক্টর বা কেস সেন্সরের উপর পড়ে থাকে সেটাও এই সমস্যা তৈরি করতে পারে। সেগুলো খুলে একবার ট্রাই করে দেখুন। এই ধাপগুলো ঠিকভাবে অনুসরণ করলে আপনার ফোনের স্ক্রিন হঠাৎ বন্ধ হওয়ার সমস্যা দূর হয়ে যাবে। তবুও যদি সমস্যা থেকে যায় তবে হার্ডওয়্যার সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে একজন প্রফেশনাল টেকনিশিয়ানের সাহায্য নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।